আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। ইলা আখিরিল আয়াহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আপনাদের সামনে হজ সম্পর্কিত কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। হজ একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ হচ্ছে সংকল্প করা বা এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় সফর করা বা যাওয়ার ইচ্ছা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইসলামের জন্য যে পাঁচটি স্তম্ভ বলেছেন বা পাঁচটি স্তম্ভ যে ইসলামে আছে তার ভিতরে হজ একটি। হজ এমন একটি ইবাদত যা আর্থিক ও শারীরিক দুটি ইবাদতকেই শরীক করে। অর্থাৎ হজ যদি আমরা পালন করি তাহলে আমাদের আর্থিক ইবাদতও হবে এবং শারীরিক ইবাদতও হবে। আমরা যদি ইসলামের অন্যান্য যেসব ইবাদত রয়েছে বা অন্যান্য যেসব স্তম্ভ রয়েছে সেগুলোর দিকে তাকাই, তাহলে সেগুলো হয়তো শুধু শারীরিক বা একমাত্র আর্থিক দিক দিয়েই আমরা মানে আর্থিক ইবাদত হয়ে থাকে। একমাত্র হজই হচ্ছে এমন ইবাদত যা শারীরিক ও আর্থিক দুটিকেই শরীক করে। আপনাদের সামনে আমি সূরাতুল আলে ইমরানের সাতানব্বই নং আয়াতটি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষের উপর আল্লাহর অধিকার এই যে বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর, যেটা বাইত মানে হচ্ছে ঘর আর আল্লাহ মানে হচ্ছে আল্লাহ, বাইতুল্লাহ মানে হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘর পর্যন্ত।
বাইতুল্লাহ মানে হচ্ছে আল্লাহর ঘর। বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাবার শক্তি সামর্থ্য যে রাখে সে যেন হজ করে। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এই নির্দেশ যে অমান্য করে কুফরির আচরণ করবে, তার জন্য জেনে রাখা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এই পৃথিবীর এই বিশ্ব প্রকৃতিতে যারা বসবাস করে, যারা অবস্থান করে, তাদের মুখাপেক্ষী নন। অর্থাৎ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছাবার শক্তি এবং সামর্থ্য রাখে সে যেন হজ করে। আর যারা এই নির্দেশ অমান্য করে কুফরি করে তাদের জেনে রাখা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো বিশ্ব ভূমণ্ডলে কারোর মুখাপেক্ষী নন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের অনেক জায়গায় তার হাদিসে এবং আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু অসংখ্য জায়গায় কোরআনুল কারীমে এই হজ বিষয়ে নির্দেশ দিয়েছেন। হজ একটি ফরজ ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس قد فرض الله عليكم الحج فتحجوا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ভাষণ দিতে গিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল বা হে লোকেরা, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হজ্জ ফাহাজ্জু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর হজকে ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ পালন করো। আমরা আমাদের যদি কারো হজ করার ইচ্ছা হয়, সেই পরিমাণ শক্তি সামর্থ্য থাকে, তাহলে তাড়াতাড়ি সেই হজ পালন করা উচিত। কারণ অন্য আরেক হাদিসে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজের সংকল্প করে বা হজ যাওয়ার ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি তা করে ফেলে, কারণ তার শক্তি সামর্থ্য তখন নাও থাকতে পারে। আবার তার যে আগের যুগে মানুষরা যে উটে করে উটে সওয়ার হয়ে যায় বাইতুল্লাহ যেত, সেই উট হারিয়ে যেতে পারে বা তার মনোভাব কোনো কারণে বদলে যেতে পারে। এই জন্য আসুন, হজ হচ্ছে একটি ফরজ ইবাদত। আমাদের যাদের শক্তি সামর্থ্য আছে জীবনে একবার হলেও হজ যেন আমরা করে মারা যাই, সেই দোয়া এবং সেই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।